Hello guys, আজকে আমি আপনাদেরকে নতুন একটি গেমের সাথে পরিচয় করে দিতে আসছি। তো এটা হচ্ছে ইন্ডিয়ান একটা গেম। গেমের এর আগেও একটা ভিডিও দিচ্ছিলাম, তো অত ভালোভাবে পরিচিত করে দিতে পারিনি। তো আজকে আমি আপনাদের পুরো ক্লিয়ারভাবে পরিচিত করে দিচ্ছি। আমাদের প্রথমে এরকম একটা ইন্টারফেস আসবে, প্রথমে লোডিং হচ্ছে লোডিং হচ্ছে তারপরে গেমে ঢুকবে। তো আমরা দেখবো প্রথমে ও ভাই গেমে ঢুকে ঢুকছি, কিন্তু ভাই এই জায়গায় কিন্তু আমাদের একটা সুন্দর একটা রুমে নিয়ে আইছে। এই জায়গায় তো দেখতেছি ফোনও দেওয়া যায় ভাই, হ্যাঁ ঘুষাইতেছে আবার। তারপরে আমি এই জায়গায় দেখতেছি বেড আছে ভালো, তো দেখতেছি ভাই আমার এই জায়গায় টিভি আছে, ও ভাই পিসি পিসিও আছে ভাই, গেম খেলার জন্য পিসি আছে। এরকম পিসি বাস্তবে থাকলেই তো ভাই ভাই মারাত্মক ভাই, ওয়ারড্রপ সব আছে ভাই। তো আমরা এখন উপরে যাবো ভাই। ভাই এই জায়গায় বিশ্রাম নেওয়ার মতো জায়গা আছে, দেখতেছি অনেক অনেক কিছু আছে ভাই, সোফা আছে ভাই। এর উপরে উঠতেছি কিন্তু বসার কোনো অপশন নাই, এটা কোনো কথা হইলো, বসার অপশন নাই। যাই হোক আমি এখন উপরে যাবো, উপরে দেখি কি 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 আছে, উপরে দেখা লাগবে কি কি আছে ভাই। আমি কিন্তু উপরে চলে আইছি ভাই, ভাই অনেক কিছু ভাই, কেমনে কি ভাই এগুলো কি হাতে নিবে ভাই? হাতে নেয় না তো ভাই, হাতে নিতেছে না ভাই কি। আরে এর উপরে উঠে যেতেছি কিন্তু হাতে নিতেছে না ভাই, কেমনে কি ভাই, হাতে নিলে একটু ভালো হইতো ভাই, হাতে নেয় না। ও ভাই অনেক কিছু ভাই, কেমনে কি। এই সামনে যাওয়া যায় কি, দেখি সামনে কি আছে। আর একটা সিঁড়ি আছে, ওই সিঁড়ি দিয়ে উঠতে হইব। দেখি সামনে কি আছে। সামনে আরো অনেক কিছু আছে, স্টেট মিল আছে দেখতেছি সামনে ভাই, অনেক কিছু ভাই ব্যায়াম করার। কই যায় না তো, যায় না তো, যায় না গে যায় না ভাই। এগুলাই এগুলা শুধু শো শো ভাই, শো পিস শো করে দিয়ে হচ্ছে ভাই। ওর নিচে চলে যাম ভাই, মেন গেম প্লে দিক যাই, দেখি দেখি ভাই। আরে ভাই পড়ে গেছি ভাই, এ কি হলো ভাই, মরে গেলাম নাকি? একদম কি মরে যাবো? না ভাই আবার উঠতেছে, কেমনে কি ভাই আবার উঠছে। সামনের দিক যাই কেন একটু বাইরে যাই, বাইরে যাই। ও ভাই আমার তো দেখতেছি কার আছে একটা মাইকো ভাই, হাইস আছে। আরে এরকম মাইকে ব্যাকা হয়ে গেছে। এই পাশ দিয়ে যেতে হইব, যাই হোক এ পাশ দিয়ে যাইতে হইব। এই যে অপশন আইছে। ও ভাই ওপি ভাই, কেমনে কি ভাই, মারাত্মক গেম ভাই। এটা যদি বাস্তবে থাকতো ভাই সারাক্ষণ নিয়ে ঘুরতাম ভাই, এগুলা যেগুলা বাস্তবে থাকতো সারাক্ষণ ঘুরতাম বন্ধু বান্ধব সাথে নিয়ে, ঠিক আছে। তো সামনে যাই, কিছুক্ষণ সামনে যাই দেখি কি আছে। আরে ভাই গাড়ির সাথে আমি মারা দিতে যাই না ভাই, প্রথম প্রথমই গাড়ির সাথে মারা দিয়া জাম বাজাইতে চাই না। এই গাড়ি তো আমি চালাইতে পারতাছি না ভাই, কেমনে কি ভাই, ভালো এই জায়গাতে মারা দিতেছি, ওই জায়গায় মারা দিতেছি। অন্য গাড়ি নিতে হইব, হোন্ডা নিতে হইব, বাইক ভাই। হ্যাঁ ফেভারিট একটা বাইক নিতেছি, মানে আগুন জ্বলে যে আগুন আলা হোন্ডা, সেটা নিতেছি। যাই হোক দেখি কেমনে কি হয়। চারটা ফাইভ দিতে হইব ভাই, আপনারাও শিখে নেন ভাই, চারটা ফাইভ দিতে হইব। বাইকটা কিন্তু অনেক ভালো যায় ভাই, মারাত্মক একটা বাইক। বাইক নিয়ে কিন্তু আমি টান দিচ্ছি। ও ভাই মারাত্মক মারাত্মক ভাই, খুব যায়। একটু সামনে যাইতে হইব, দেখি সামনে কি আছে, সামনে কি আছে দেখতে হইব। একটু সামনে যাইমু, ওই গাড়ির সাথে বাইরে দিমু ভাই। সামনে একটা গাড়ি আছে ভাই, গাড়িটা উড়াই দিতে হইব ভাই। উড়াইও দিচ্ছি ভাই, আমি তো উড়াই গেলাম ভাই, কত উপরে উঠছে ভাই। এটা কি ভাই, বাইকটা তো খুব সুন্দর, মারাত্মক একটা বাইক ভাই। আর একটা গাড়ি উড়ানো ভাই। ও ভাই আবার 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 উড়ে গেছে, অনেক সুন্দর ভাই, স্লো মোশন হয়ে যায় সেই ভাই, জায়গাতে স্লো মোশন হয়ে যায় ভাই, স্লো মোশন করতে হয় না ভাই। অনেক সুন্দর একটা গেম ভাই।
বাচ্চাদের জন্য বেস্ট বেস্ট একটা গেম ভাই। উইলি দিতেছে ভাই, গাড়ি উইলি ভাই। আমি তো প্রো প্রো ভাই, প্রো ড্রাইভার হয়ে গেছি ভাই, গাড়ি উইলি দিচ্ছি। নতুন আইসা ভাই, নতুন শহর আইসা গাড়ি উইলি দিয়ে দিছিলাম। বাইক, আমার বাইক উইলি দিয়ে দিস. ও ভাই আমি উড়ে গেছি, আমি উড়ে গেছি। হায় হায় হায়। হুম, কই যাওয়া যায়, কই যাওয়া যায়? সামনে একটা দ্বীপ দেখা যাইতেছে, দ্বীপে যাবো নাকি? আচ্ছা একটু সামনে যাই। হুম, সামনে মনে হয় বালুর চর আছে। হুম, সামনে যাবো, সামনে যাবো, সামনে যাবো। বাইকটা এই জায়গায় পার্ক করি, তারপরে সামনে যেয়ে যাবো। ভাই এর ভিতরে কি আসা, কোনো জায়গায় বসা যায় না, কিচ্ছু করা যায় না। এই জায়গায় কী করবো ভাই, কেমনে কি? আচ্ছা এই জায়গা থেকে বাইরে হইতে পারবো? হ্যাঁ বাইরে হইতে পারছি। এই জায়গায় কোনো বসার অপশন নাই, কিন্তু এগুলো দিয়া রাখছে কি জন্য ভাই, দিয়া রাখছে কি জন্য? কোনো বসার জায়গা নাই, কিচ্ছু করা নাই, শুধু এগুলো দিয়া রাখছে। শো ভাই, শো পিস, যারে বলে এক কথায় শো পিস, শো। বাট কি করবো, এই জায়গায় কোনো বসার কোনো জায়গা নাই। হ্যাঁ বসার জায়গা থাকলে তো বসবো। হুম, কই যাবো, কই যাবো, কোনো জায়গায় নাই, কই যাবো? এটাই দাঁড়ায় দাঁড়ায় দেখতে দিব, তাছাড়া কিচ্ছু করার নাই। সামনে যাই একটু, সামনে যাই। এর উপরে কি ওঠা যায়? না, এর উপরে ওঠা যাইতেছে না তো। এর উপরে ওঠা গেলে একটু ভালো হইতো ভাই। সামনে যাই দেখতাম, দেখি পানিতে নামা যায় নাকি। পানিতে নামি, পানিতে এ পাশ দিয়ে ওঠা যায় না, পানিতে নামতে হইব ভাই। পানি কত চকচকে ভাই। ভাই আমি সাঁতার কাটতেছি কেমনে কি ভাই, অনেক সুন্দর একটা গেম ভাই। সামনের দিক যাইতেছি, সামনের দিক যাই, যাইতেছি।
হুম, সামনের দিক যায় কি হবো, সামনে তো কিচ্ছু নাই, কিছু থাকলে তো সামনে যাই কিছু একটা করতে পারবো। সামনে কিচ্ছু না গাইস, শুধু এরকমই সামনে দিক সারা জীবনে যাইতেই হবো, যাইতে চাই সারা জীবন যাইতেই হবো, কিচ্ছু নাই, শুধু পানি আর পানি। সাঁতরাতে সাঁতরাতে একদিন না একদিন মারা যাব, ঠিক আছে গাইস, এরকমই। আচ্ছা আমরা আবার ফিরে যাই, দেখি ফিরে যাইতে দেয় না। হুম, যাইতেছি তো, ভালো হয়ে গেতেছে। হুম, যাইতেছি যাইতেছি, আর একটু আর একটু আর একটু আর একটু যাইতে হইব। হুম, আইসা গেছি আর একটু। হুম, চলে আইসি, আমরা চলে আইসি গাইস। আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, প্লাস আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানাইবেন, আমি ঠিক করে করবো এরপরে থেকে, ঠিক আছে।